আমার সাহাবী জাফরের ডান হাতের মধ্যে ওই বেয়াদবরা তলোয়ার দিয়া একটা কূপ মারছে। একটা সাহাবী দৃঢ়তার সাথে আর চেতনার সাথে ওই তলোয়ারটার হাতের মধ্যে নিয়েছে, যার নাম হলো জাফর, তার নাম হলো জাফর। এই জাফর যুদ্ধ করতেছে, এমন ভাবে যুদ্ধ করতেছে যেন হয় মনে হয় বিজয়ের মালা মুসলমানদের গলায় লেগে যাবে। কিন্তু সবচাইতে দুর্ভাগ্যজনক হলো আমার সাহাবীটা যদিও অনেক কঠিনভাবে যুদ্ধ শুরু করে দিয়েছে, কিন্তু আমি মসজিদ দিকে তাকায়া দেখছি আমার সাহাবী জাফরের ডান হাতের মধ্যে ওই বেয়াদবরা তলোয়ার দিয়া একটা কূপ মারছে, কিন্তু তলোয়ার দিয়া কূপটা দেওয়ার পর অর্ধেকটা হাত কাটটা গেছে, কিন্তু হাতের মধ্যে কোনো বস নাই। এত ভারী তলোয়ার সে আলগাইতে পারতেছে না, এত ভারী তলোয়ার সে আলগাইতে পারতেছে না। আমি নবী দেখলাম যখন সে এইভাবে তলোয়ারটা আলগাইতে পারে না রে বাবা, সাহাবা একরাম নবীর প্রেম কেমন, সাহাবা একরাম দ্বীনের প্রতি তাদের প্রেম কেমন, সাহাবা একরাম আল্লাহর প্রতি তাদের প্রেম কেমন, সাহাবা একরাম কোরআনের প্রতি তাদের প্রেম কেমন, সাহাবা একরাম জিহাদের প্রতি তাদের প্রেম কেমন। তারা নবীর ভালোবাসাকে শ্রেষ্ঠ মনে করেছে, নবীর দেওয়া আমানতকে শ্রেষ্ঠ মনে করেছে, নিজের জীবনটারে তুচ্ছ মনে করেছে, দুনিয়াদারিটারে তুচ্ছ মনে করেছে। আমার নবী বলেন, আমার সাহাবী জাফরের অর্ধেকটা হাত কাইটা গেছে। ও যুবক, এই ওয়াজটা যখন আমি ঘরের মধ্যে দেখি হাদিসের ইবারত, তখন আমার চোখ দিয়া পানি আসছিল। সাহাবীরা কেমন করে নবীরে ভালোবাসতেন, কেমন করে হাসতে হাসতে জীবন দিয়া দিছে। কিন্তু আমরা আজকে একটু ঘুম থেকে বঞ্চিত হইয়া একটু ঘাম জড়ায় ওয়াজ শুনতে পছন্দ লাগে না, এটা বড় দুর্ভাগ্যজনক রে বাবা। হ্যাঁ যুবক, এই জাফর হাতটা যখন এইভাবে ঝুলতাছে, আরেক হাতের মধ্যে এই এই মাইকের মাইক্রোফোনটা আমার হাতে দাও, এইভাবে যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে। ডাইন হাতটা যখন অর্ধেকটা কাইটা গেছে, এই হাতের শক্তিটা পইরা গেছে। এবার তিনি বাম হাতে তলোয়ারটা লইয়া কাফেরদের মোকাবেলায় সে দাঁড়ায়া গেছে। আমার নবী বলে, উম্মত, ও জগৎবাসী, আমি তাকাইয়া দেখলাম আমার জাফরে বাম হাত দিয়া যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, কিন্তু ডান হাতটা যে ঝুলতাছে, ঝুলার কারণে যুদ্ধ অসুবিধা হইতেছে। আমার জাফর কি করছে জানো নি? ও যুবক, আমার জাফরে ডান হাতটার পাওয়ার তলে ফালাইয়া এমন জোরে একটা টান মারছে, টান মারছে, টান মারছে, এই কাটা হাতটার টান দিয়া বডি থেকে হাতটারে ছিঁড়ে ফেলাইছে।